রাতের তেরোমুখ ব্রিজ। আমরা রাতের বেলা আসছি তেরোমুখ ব্রিজে। এখানে এসে আমরা অনেক কিছু খেয়েছি। রাত এত রাত, তারপরে অনেক জাম ছিল রাস্তায়। আসলে আমরা গ্রামের হাওয়া খেতেই এসেছি তেরোমুখে বলতে পারেন। আরো দু তিনবার এসেছিলাম, বেশিও হতে পারে। আচারের দোকান, ঝালমুড়ির দোকান, বিভিন্ন রকমের দোকান এখানে আছে। আর এই যে আমার বাবা সোনা বসে আছে। আসতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগেছে উত্তরা থেকে তেরোমুখ আসতে, ঠিক না? মানে কি বলবো আর, লোকাল এলাকা তো, রোড মানে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে রোড সিঙ্গেল, সিঙ্গেল রোডে এমন জ্যাম, যেহেতু এদিকে মানে লোকালয় বেশি, মানুষ থাকে বেশি, তো এই হচ্ছে ব্যাপার। এখনো অনবরত গাড়ি টাড়ি যাচ্ছে। আর আমরা রাত্রের ভিউ পাচ্ছি, নিচে নৌকা যাচ্ছে, বাট দেখাতে পারছি না, অন্ধকার তো। এখানে আবার আশেপাশে অনেক পার্ক রিসোর্টও গড়ে উঠছে। এটা হচ্ছে নদী, রাতের অন্ধকার নদী দেখাচ্ছি আমি। এই যে এদিকেও কিন্তু ওই যে পার্ক ই আছে। আর আমরা বাজারে গিয়েছিলাম, গিয়ে আমরা অনেক কিছু কিনে নিয়ে আসছি। এত সময় আমরা খেলাম। ওই যে দেখা যাচ্ছে লাইট, ওইদিকে অনেক খাবারের রেস্টুরেন্ট, দোকান, ফুচকা, স্ট্রিট ফুড, অনেক কিছু আছে। তবে খাবারের মান অনেক খারাপ।
ও, এই কারণে তো বাসায় চুপ থাকো।
সব মিলিয়ে অনেক বাতাস, হয়তোবা আপনারা নয়েজ পাবেন। যখন ভিডিওটি আপলোড করব আমি, তখন অনেক নয়েজ শোনা যাবে। আর আমি হচ্ছে মাইক্রোফোন নিয়েও আসি নাই, সরাসরি আমার ক্যামেরাতে ভিডিওতে ভয়েস দিয়ে দিচ্ছি। দিনের বেলা হইলে সুন্দর করে দেখাইতে পারতাম এই যে ব্রিজ। তারপরে যতটুকু পেরেছি দেখিয়েছি। এই যে দেখছেন পানিতে আলো ঝিলমিল করতেছে। এরকম পরিবেশে আসলে মনটা অটোমেটিক অনেক ভালো হয়ে যায়। আর আমার বাচ্চাটা।